তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কি কি আমি পয়লা বৈশাখের জামা কিনেছি সেগুলো তোমাকে আজকে আমি তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো প্রথমে তো প্রথমে আমারগুলো দিয়ে শুরু করি। এই এই জামাটা কোথায় গেল? এই টপটা এই যে পেয়েছি, এই যে এইটা একটা টপ আছে, এই যে এইটা একটা টপ, এইটা একটা টপ আছে, তার সঙ্গে এই প্যান্টটা আছে, এই যে এই প্যান্টটা আর এইটা হচ্ছে টপ, এই যে এরকম। তো তারপরে আছে হচ্ছে এই যে এই যে এই টপটা, তার সঙ্গে এই যে এই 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 প্যান্টটা, এই জিন্সের জিন্সের না এটা কটন তো, হ্যাঁ জিন্স, এটা জিন্স। এই যে এটা একটা মিকি মাউস আঁকা আছে, এই যে এই যে এরকম। তো তারপরে ঘরে পরার জন্য এমনি একটা দুটো প্যান্ট কিনেছি, এই যে দুটো প্যান্ট, এটা একশো টাকা জোড়া বিক্রি করছিল, ওই জন্যে নিয়ে নিয়েছি দুটো। তো তারপরে আছে হচ্ছে মায়ের জামা, মায়ের একটা কুর্তি নিয়েছি, এই যে এই যে এইটা আছে, এইটা তার সঙ্গে এই প্যান্টটা আছে, আর একটা এই হোয়াইট প্যান্ট নিয়ে নিয়েছি, এটা খুলছি না, এই যে হোয়াইট। দাঁড়া ওটা সরাই। এবারে বাবার দেখি, বাবার এইটা কিনেছি। হ্যাঁ এটা কোথার থেকে বেরোলো? ও ওইটা ইয়ে, এই যে এইটা বাবার জন্য একটা কিনেছি, এই যে এই যে এরম এরম পাতা পাতা দেয়া। তো তারপরে এই যে আমার মিস্টার গোপুর জন্য জামা কিনেছি, মিস্টার গোপু। এটা হচ্ছে ওরও পয়লা বৈশাখেরই জামা। এই যে এটা হচ্ছে একটা সুতির জামা কিনেছি, ওই যখন চান করে উঠবে তখন এই জামাটাকে পরিয়ে দেবো। আর সন্ধ্যেবেলা তো তো বেরোতে তো হবেই, তাই এই জামাটা পরিয়ে এই জামাটা পরিয়ে ঘুরতে বেরাবো, ঘুরতে বেরাবো ওকে নিয়ে। এই যে একটা জামা, এটা খুব ট্রেন্ডিংয়ে উঠেছে। তো চলো জামাগুলো একবার পরিয়ে পরিয়ে দেখিনি, হ্যাঁ আমার জামাগুলো। তো ফ্রেন্ডস এই যে এরকম জামাটা এরকম আছে, জামাটা এরকম লাগছে আমাকে। এই যে দাঁড়াও, এটা এরকম রাখি, এই যে ঠিক আছে। তো ফ্রেন্ডস এইটা এরকম, এই জামাটা পরে খুব খুব কমফোর্টেবল লাগছে গো। এই যে সব জামা কাপড়গুলো সব এসপ্ল্যানেড থেকে কেনা। এই দেখো, এই যে এইটা এরকম আছে। তো তোমাদেরকে এবার প্যান্টগুলোকে পরিয়ে দেখায়, তো ভালো লাগছে। তো দেখো এগুলো এরকমই প্যান্টগুলো, তো প্রচুর আরাম। তো চলো দেখি অন্যগুলো পরি। তো ফ্রেন্ডস এই যে এই প্যান্টটা, এই যে এই প্যান্টটা পরেছি, এই যে এই যে এই প্যান্টটা আছে। তো চলো এবার অন্যটা পরে আসি। তো বন্ধুরা এই যে এই প্যান্টটা এরকম লাগছে। তো তো দাঁড়া, তো যদি ভিডিওটা যদি ভালো লাগে please subscribe, share, comment, like করে দেবে, ঠিক আছে? আর কোনটা বেশি ভালো, কোন জামাটা বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আমারটা নাকি গোপালেরটা নাকি মায়ের না বাবার, সেটা আগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা।